উত্তেজিত জনতার মুখে ভারত বিরোধী স্লোগান, রেডিক্যাল গোষ্ঠীর সহিংসতা, দীপু দাসের মতো নির্মম হত্যাকাণ্ড এবং উত্তেজিত জনতার মুখে পাকিস্তান ঘেঁষা স্লোগান, বাংলাদেশ যে এখন জ্বলছে তার পেছনে কারণটা আমরা একটু দেখে নিই। হ্যাঁ, শরীফ ওসমান হাদির মৃত্যুর ঘটনা। কে এই শরীফ ওসমান হাদি? ইনি হলেন বাংলাদেশের যে ইনকিলাব মঞ্চ তার নেতা। ইমাজিনারি ভারতের সেভেন সিস্টারকে বাংলাদেশের সাথে অন্তর্ভুক্ত করে একটি স্বাধীন রাষ্ট্র গড়ে তোলা এবং এর সাথে সাথে ভারত বিরোধী যে ক্যাম্পেনিং, সে ক্যাম্পেনিংকে চালিয়ে যাওয়া। গত 12ই ডিসেম্বর আততায়ীরা এসে বাইকে করে এসে এই ওসমান হাদিকে গুলি করে পালিয়ে যায়। গুরুতর আহত হন, তাকে ট্রিটমেন্টের জন্য সিঙ্গাপুরে নিয়ে যায় বাংলাদেশ সরকার। সিঙ্গাপুর থেকে তিনি আর ফিরে আসেননি, সেখানেই তার মৃত্যু হয়। আজ ভারত যদি না থাকতো, ভারত যদি তখন স্বাধীনতা না এনে দিত, তখন এরা অথবা এদের পূর্বপুরুষেরা আজকে হয়তো কখনো ওই খান সাহেবদের দাসত্ব তারা করতো। তারা যে এখন ভারতের অবদানটাকে অস্বীকার করছে, তারা যে বেইমান, তার একটা প্রমাণ দিচ্ছে। বন্ধু বন্ধুর জায়গায় থাকবে, বন্ধু যদি বন্ধুর মতো থাকে তবেই সে বন্ধুর মতোই ট্রিটমেন্ট পাবে। যদি ভারতের অভ্যন্তরীণ কোনো নিরাপত্তা বিষয় নিয়ে প্রশ্ন ওঠে, যদি আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘনের কোনো বিষয় আসে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশকে এক ইঞ্চিও ছেড়ে কিন্তু ভারত কথা বলবে না। যদি আন্তর্জাতিক খবরে আপনাদের উৎসাহ থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।